হ্যাঁ বন্ধুরা, তো আজকেও বেরিয়ে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর অসিদ্ধা যাচ্ছি। হঠাৎ অসিদ্ধা কাজ ছুটি আছে, তো মানে ছুটি করেছে, তো অসিদ্ধা বললো আমার সাথেই আছে। তো অসিদ্ধা বললো তো যাওয়া হবে নাকি, আমি চলো তাহলে একটু ঘুরে আসি। তো তোমরা আমাকে মানে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে কীভাবে মাছটা খাচ্ছে আমরা বুঝবো কীভাবে, ঠিক আছে। আর তোমাদেরকে বলি যে আমাকে নিজেই মাছ ধরি আর নিজেকেই আমাকে ব্লগটা শ্যুট করতে হয়, যেহেতু মাছ খাচ্ছে কীভাবে সেই জিনিসটা দেখাতে পারি না, কিন্তু তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্ট আমি চেষ্টা করবো যে দেখানোর জন্য। আর যেহেতু আমার হাতে কেঁচোর ময়লা লেগে থাকে, তো সেরকমভাবে ভিডিওটা আমি করতে পারি না, তো তবুও চেষ্টা করবো তো তোমাদেরকে দেখানোর জন্য কীভাবে মাছটা খাচ্ছে। তো আজকে যাই ঘাটে যাই, তো আজকে হঠাৎ ঠিক হলো, তো ঘাটে যাই দেখি কী মাছ খাচ্ছে আর তোমাদেরকেও দেখাই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা, ঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি ঘাটে। তো ঘাটে এসে গেছি মোটামুটি 3টে বাজে, এখন 3:15 বাজে। তো সবে জোয়ারটা ঢুকেছে। তো এখানে কাকা মাছ ধরছে, তো আগে এসে গেছে কাকা, কাকা ফেলছে। হয়েছে নাকি কাকা মাছ এখনো?
ওই তো বোন হয়েছে।
একটা কি চিংড়ি?
চিংড়ি আবার।
চিংড়ি মাছ হয়েছে কাকার একটা বৌনি। তো আমরা এইসবে এলাম, একটু জল ফল খাবো, তো তারপরে ফেলবো একটুখানি, দেখি কী মাছ হয় আর দেখানোর চেষ্টা করবো, যেটা বললাম যে মাছ কীভাবে খাচ্ছে। তো চলো ঠিক আছে দেখাই মাছ, আমরা ছিপ ফেলি। মাছ আছে, তো দেখি কী মাছ উঠছে। ও ট্যাংরা মাছ। তো অসিদ্ধার আজকে বৌনি হয়েছে ট্যাংরা। তো এই ট্যাংরা মোটামুটি বড়, খারাপ না। তো আমরা ফেলা শুরু করে দিয়েছি আর মাছ খেয়েছে মোটামুটি। একটা ফার্স্ট ট্যাংরা হলো অসিদ্ধার বৌনি। তো এখনও জোয়ার হালকা হালকা হচ্ছে, যেহেতু মরা কটাল পড়ে গেছে। তো চলো দেখি কাকা এদিক দিয়ে ফেলছে, আমিও ফেলি, আমি এখনও ফেলিনি, ফেলি আমি, দেখি কী মাছ হচ্ছে। তো অসিদ্ধারা বললো একটা মাছ আসছে,
ডগা নাড়িয়ে খেয়েছে।
ও ডগা নাড়িয়ে খেয়েছে, দেখাতে পারলাম না। যখন দেখাবো বলেছি তোমাদেরকে, তো দেখাবো আমি আজকে যে মাছ কীভাবে খায় ডগা নাড়িয়ে। তো আমি এখনও ফেলিনি, খালি মাছ তোলাই দেখছি। তো কাকার একটা মাছ উঠে গেছে, চিংড়ি মাছ। তো
হ্যাঁ, চিংড়ি।
আমি ফেলি, এখন আমার হয়নি ফেলা, দেখি। তো দেখতে পাচ্ছ, তো ডগটা রয়েছে এখানে, এই দেখো, দেখেছো ডগটা নড়লো, তার মানে এটা চিংড়ি মাছটা খেলো। তো আরেকবার ঠুকবে, আরেকবার ঠোকার জন্য আমি অপেক্ষা করছি। তো হাওয়ায় নড়া আর মাছের ঠোকার দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তো আবার দেখাবো, চেষ্টা করব যদি মাছটা খায়। ডগটা ঠুকবে এক্ষুনি, এটা মেরে দিয়েছে না। তো দেখতে পাচ্ছ এই হুইলটা আমার হালকা করে দিয়েছে একদম সুতোটা, আর এটাতে ডগটা ঠুকছে। তো যেহেতু আমি এই হুইলটা তুলবো, তো আর দেখাতে পারবো না ভিডিওটা, যেহেতু আমাকে ভিডিওটা পুরোটা করতে হবে। তো দেখতে পাচ্ছ আবারও ঠুকছে এটাতে। তো মাছ খাচ্ছে, আমার একার পক্ষে ভিডিও করাটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো এই যে অসিদ্ধা এসছে, তো এটাতে ঠুকে একদম হালকা করে দিয়েছে। তো চিংড়ি মাছ যখনই হচ্ছে একদম হালকা, হ্যাঁ মাছটা আছে।
মাছটা লেগে আছে, যেহেতু ঠুকে হালকা করে দিয়েছে, মাছটা একদম লেগে আছে। মাছটা আছে। তো হুইল যখন টানবে বুঝতেই পারবে যে মাছটা আছে। এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে চিংড়ি মাছ, আমাদের উঠে গেছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ। তো মাছ যখনই খাবে, খুব চিংড়ি মাছ মানে হালকা ঠুকরে খাবে। তো উঠে গেছে আমার একটা চিংড়ি মাছ, এই যে। তো এটা তো ঠুকছে। তো মাছ ধরার উপরে আস্তে আস্তে তোমরা যখন যাবে, তো চিংড়ি মাছ খেলে আস্তে আস্তে দেখলে বুঝতে পেরে যাবে কেমন মাছ খাচ্ছে। তো চলো আমি এই ছিপটাকেও তুলি। আর চিংড়ি মাছ ধরার জন্য তোমরা যে বলো দাদা চিংড়ি মাছ হচ্ছে না কেন, তো খালি আমাদের ট্যাংরাই খাচ্ছে। তো চিংড়ি মাছ ধরার জন্য খুবই ধৈর্যের দরকার আর সময়ের অপেক্ষা করতে হয় কখন মাছটা খাচ্ছে। তোমাদেরকে বোঝাটাই হলো সবথেকে মেন ব্যাপার। তো আমি তোমাদেরকে মানে আমার সাথে মাছ ধরতে না আসলে বোঝাতে পারবো না, আর ভিডিওর মাধ্যমে তো একদমই বোঝাতে পারবো না, যেহেতু আমাকে একাই ব্লগটা করতে হয়। তো তোমরা চেষ্টা করো, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই চিংড়ি মাছ ধরতে পারবে তোমরা। তো আমরা আজকে চিংড়ি মাছ ধরি আর তোমাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছ, তো আবার একটা ডিমলা চিংড়ি খেয়েছে। তো আজকে আমরা এটা নিয়ে তিনটে চিংড়ি হলো। তো আজকে মোটামুটি মাছ খাচ্ছে। তো দাদারা কমেন্ট করছিল যে মাছ খাচ্ছে না কেন, তো মাছ খাচ্ছে, আজকে শনিবার, তো আজকে মাছ খাচ্ছে দেখতে পাচ্ছি আমি এসে ঘাটে। তো দেখতে পাচ্ছ আমাদের খালি ডিমলা চিংড়ি হচ্ছে, এই নিয়ে তিনটে চিংড়ি। তো মাছ খাচ্ছে মোটামুটি, খাবার হয়তো হতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা মাছ ধরি। দেখতে পাচ্ছ অসিদা একটা চিংড়ি মাছ উঠে গেছে। তো অসিদা এখন চিংড়ি মাছ উঠলো, তো আমার খুলে রাখলাম সবে, তো তার মধ্যে অসিদা একটা চিংড়ি মাছ উঠে গেছে। তো মোটামুটি মাছ খাচ্ছে। উঠেছে এটা গলদা চিংড়ি, তো এটা জাবড়া চিংড়ি না, যেটা ডিমওয়ালা চিংড়িগুলো। এটা দেখতে পাচ্ছ গলদা চিংড়ি, বুঝলে বুঝতে পারবে যে এখানেগুলো ব্লু ব্লু। তো এটা গলদা চিংড়ির বাচ্চা উঠেছে আমার একটা, তো বেশ মোটামুটি। তো ওটা চেক করতে গিয়ে এটা মাছটা হলো, মানে পড়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তো যখনই হালকা যখন চাকাবে কেউ, তখনই দেখবে খড়াং করে নিচের দিকে টানার জন্য মারবে, তখনই ভাববে যে মাছটা আটকে গেছে। তো চলো দেখি ফেলি। তো উঠেছে একটা, দেখতে পাচ্ছ একদম বাচ্চা চিংড়ি। তো ওরকম চিংড়ি ওঠে খুব ছোটো কাঁটা লাগালে, তো এরকম চিংড়ি ওঠে। তো আমাদের যেহেতু ছোটোখাটো চিংড়ি মাছ ধরার জন্য, তো এই মাছগুলো মিস হয় না, এই মাছগুলো ওঠে সঙ্গে সঙ্গে। তো আমাদের ফেলা আছে, দেখি। তো আবার একটা উঠে হয়েছে চিংড়ি মাছ। তো আসলে বুঝতে পারিনি বলে আমি আর ভিডিওটা করিনি। তো সামনে এসে দেখলো একটা মাছ উঠে গেছে। তো মাছ মোটামুটি খাচ্ছে। এখন যারা যারা ভাবছে যে গঙ্গায় আসবে মাছ ধরার জন্য, তো আসতে পারো, তো মাছ খাচ্ছে দেখতে পাচ্ছ। তো আবার একটা গলদা চিংড়ি উঠেছে। তো সিট দেখে বুঝতে পারবে যে গলদা চিংড়ি।
আবার একটা গলদা চিংড়ি উঠলো। তো বেশ গলদা খাচ্ছে মোটামুটি। তো গলদা খাচ্ছে, অনেকদিন ধরে গলদা খাচ্ছিল না, তো গলদা খাওয়া শুরু হয়ে গেছে। তো জলটাও দেখছো খুব ঘোলা রয়েছে। তো দাদারা কমেন্ট করেছিল, দাদা জল খুব ঘোলা, মাছ হচ্ছে না। কিন্তু আমরা যে ঘাটে মাছ ধরি তো চিংড়ি মাছ হচ্ছে। তো চলো দেখি ধরি আমরা। পাচ্ছ তো গলদা চিংড়ির পরে একটা সাদা চিংড়ি হয়েছে, ছোটো, বেশি বড় না, ছোটোই। তো টুকটুক করে মাছ খাচ্ছে আমার। তো অসিদার একদমই মাছ খাচ্ছে না, কেন কি জানি। তো অসিদা ফেলে রেখেছে, আমিও ফেলে রেখেছি। তো আমার এই প্রথম ঘাটে, মানে এই নতুন ঘাটে তো প্রথম উঠলো একটা ছোট্ট আর মাছ, বেশি বড় না, খুব ছোট্ট একটা আর মাছ দেখতে পাচ্ছ হাতের সাইজে। তো এই প্রথম বৌনি হলো আর মাছ। তো প্রথম আর মাছ খেয়ে উঠলো আমার এই ঘাট থেকে নতুন। যেরকমভাবে মাছ খাচ্ছিলো, তো হঠাৎ করে মাছটা খাওয়া বন্ধ হয়ে গেল, তো জানি না কেন। তো যখন জল কম ছিল তখন বেশ ভালো মাছ খাচ্ছিলো, এখন যেহেতু জল বেশি হয়ে গেছে দেখি মাছই আর খাচ্ছেই না। এরকম টাইমে হয় গঙ্গা, তো চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। তো টুকটুক করে মাছ খাবে, তো ওরা বুঝতে হবে যে কীভাবে খাচ্ছে না খাচ্ছে, ওটাই হলো মেন ব্যাপার। মাছ ধরা, চিংড়ি মাছ ওরা এক এক সময় টেনে খায়, এক এক সময় খেয়ে চুপ করে বসে থাকে, ওটাকে আমাদের বুঝতে হয়। তো এটাই হলো ব্যাপার চিংড়ি মাছ ধরার জন্য। দেখাচ্ছি। তো এরকম যদি ছোটো ছোটো চিংড়ি খায় তাহলে বুঝতেই পারবো না যে ডগানো উঠছে কিনা। মোটামুটি একটা সাইজের চিংড়ি হলে তো বোঝা যায় যে মাছটা খাচ্ছে, কিন্তু এরকম ছোটো ছোটো চিংড়ি হলে একদমই মাছ বোঝা যায় না। তো ফেলে রেখেছি, দেখা যাক কতটা কি মাছ ধরতে পারি আমরা। এখন পর আবার একটা উঠেছে চিংড়ি মাছ, পেটে ডিমওয়ালা চিংড়ি দেখতে পাচ্ছ। তো মাছ খাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে, তো মাছ একদমই হচ্ছে না। তো 1 ঘন্টা পরে প্রায় একটা চিংড়ি মাছ হলো আমাদের। অপেক্ষা করি দেখি কখন মাছ খাওয়াটা শুরু হয়। আসতে বললো একটা মাছ আসছে, ফেলে হয়ে গেল। তো দেখতে পাচ্ছ, তো একটা ছোটো উঠেছে, সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা গলদা চিংড়ি উঠেছে। তো দুটো ছিপ এক্ষুনি পরপর দুটো মাছ খেলো। তো পড়ে রয়েছে দুটো মাছ, এখনও খোলা হয়নি যেহেতু খেয়ে ফেলেছে। তো চলো দেখি মাছ খাচ্ছে টুকটুক করে। আবার একটা উঠেছে, এটা ডিমালা চিংড়ি, তো দেখতে পাচ্ছ মোটামুটি সাইজেরই আছে। তো চিংড়িটা খাচ্ছে সাইড থেকে একদম একদম গা ঘেঁষে খাচ্ছে চিংড়িগুলো। তোমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। প্রায় এখন বাজে প্রায় 7টা, তো 7টা বেজে গেছে। তো আর সেরকম মাছ খাচ্ছে না, তো আজকে সেরকম মাছ খেলো না। তো দাদারা বলেছিল যে মাছ খাচ্ছে না দাদা কেন, তো আজকে আমিও এসে দেখলাম হয়তো জোয়ারের টাইমটা খাচ্ছে, কিন্তু সেরকম মাছ আর খাচ্ছে না। তো জোয়ারটা যে বেড়ে যাচ্ছে আর মাছ খাচ্ছে না। তো কদিন পরেই আসবো, এখন আর আসবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তাই জন্য টাটা বাই, পরের ভিডিওটা দেখা হচ্ছে।